আসসালামু আলাইকুম, Aruha Cooking আপনাকে স্বাগতম। আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাই তো প্রতিদিনের মতো নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসি আপনাদের মাঝে। এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো টমেটোর টক বা টমেটোর চাটনি, যেটাই বলেন না কেন, স্বাদে কিন্তু অসম্ভব মজার, খেতে খুবই, যারা একটু টক টক পছন্দ করেন তাদের জন্য বলবো সুখবর। এই রেসিপিটি বাসায় তৈরি করে খেলে নেক্সটে আবারও তৈরি করে খেতে মন চাইবে। চলুন এর প্রস্তুত প্রণালীটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা প্যানে আমি তেল গরম করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এই তেলটা আমি একেবারেই দিলাম, পরে নেক্সট আমি তেল অ্যাড করব না। এখন প্রথমে আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এখানে আমি 5-6টি শুকনো মরিচ ভেজে নিয়েছি, সবগুলো দেব না। এখানে আমি টোটাল শুকনো মরিচ ব্যবহার করব 2 থেকে 3টা। দিয়ে একটু ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি, কারণ শুকনো মরিচ আমরা সকলেই কম বেশি ভাজতে জানি, তাই না? এখন আমি ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ ব্যবহার করছি প্রায় 1/4 কাপ, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়েছি 5-6টি, মাঝখানে চিড়ে নেওয়া। ভেজে নিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি লবণ, আর লবণটা দিলে কিন্তু পেঁয়াজ খুব দ্রুতই ভাজা হয়ে যায়। 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি, দিয়ে আবারও ভেজে নিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি টোটাল হাফ কেজি টমেটো নিয়েছি। হাফ কেজি টমেটো আমি এরকম করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ টমেটো একেবারে গলে যায়। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, পেঁয়াজটা উপরে উপরে তুলে দিচ্ছি এবং টমেটোগুলো যাতে নিচে যায়। পেঁয়াজটা যদি নিচে থাকে তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে এবং টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর অপেক্ষা করব বেশ কিছুক্ষণ, টমেটোটা হালকা একটু নরম হয়ে আসা পর্যন্ত। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর অপেক্ষা করছি কিছুক্ষণ। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন টমেটো থেকে কিন্তু পানি বের হতে শুরু হয়েছে। এখন আমি আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। খুব ভালোভাবে কাজটা করতে হবে, আসলে রান্না একটা শিল্প। এই রান্নাটা যদি খুব ভালোভাবে করা যায় তাহলে কিন্তু স্বাদে খুব সুন্দর, খুব টেস্টি হয়। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি কিছুক্ষণ। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকটা পানি বের হয়েছে টমেটো থেকে, আর টমেটোটা অনেকটা গলেও গেছে। এখন জাস্ট একটু হাতা দিয়ে নাড়াচাড়া করলেই টমেটোটা অনেকটা গলে যাবে।
আপনাদের সুবিধার্থে একটু দেখিয়ে দিলাম, চাপ দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছে। আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি কিছুক্ষণ। পানিটা কিছুটা শুকনো পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটা তুলে নিচ্ছি, পানিটা বেশ কিছুটা শুকিয়ে গেছে এবং টমেটোটা পারফেক্টলি নরম হয়ে যাচ্ছে। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দেব। এখন দিয়ে দিচ্ছি যে শুকনো মরিচ আমি রেখেছিলাম ভেজে, সেখান থেকে 4টি শুকনো মরিচ নিয়ে আমি হাত দিয়ে ভেঙে দিয়েছি। হাত দিয়ে ভেঙে একেবারে মিশিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। এতে করে ঝালটা খুব সুন্দর, শুকনো মরিচের কিন্তু একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা এই টকে ছড়িয়ে যাবে, খেতে খুবই ভালো লাগবে। আমি হাতা দিয়ে যতটুকু একটু আস্তে আস্তে রয়ে গেছে সেটা আমি গলিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি উপরে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা একেবারে আপনাদের পছন্দ অনুযায়ী, যে যেরকমভাবে খেতে পছন্দ করেন, কম বা বেশি সেই হিসাবে নিয়ে নেবেন। দিয়ে আমি আবার নাড়াচাড়া করে দেব। ধনিয়া পাতাটা মিশিয়ে দিচ্ছি খুব ভালো করে। আর যে টমেটোগুলো আস্ত রয়ে গেছে সেগুলো আমি একটু গলিয়ে দিচ্ছি হাতা দিয়ে। গলানো হয়ে গেছে এবং পানিটা অনেকটা শুকিয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এ পর্যায়ে আমি অনবরত নাড়াচাড়া করতে থাকবো, এতে করে যতটুকু যতটুকু মেশার থাকবে এবং তলায় লেগে যায় অনেক ক্ষেত্রে সেটা কিন্তু লেগে যাবে না। আপনারা চাইলে এই কাজটা একটা ম্যাশার দিয়েও করতে পারেন। খুব ভালো করে মিশে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব এবং চলে যাব সরাসরি সার্ভিংয়ে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আজকে tomato tok বা টমেটোর চাটনি, যেটাই বলি না কেন, স্বাদে কিন্তু খুবই টেস্টি, খেতে অসম্ভব মজার। এই রেসিপিটি বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করে খেতে হবে, তা না হলে চরম মিস করবেন। আর বাসায় তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আশা করছি নেক্সটে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো।